সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অনলি মাত্র একটা ওষুধ দিয়ে আপনার মুরগি হঠাৎ যদি আপনার মুরগি ঝিমায় বা অসুস্থ হয়ে পড়ে, সেক্ষেত্রে আপনারা আপনার মুরগিকে কি ওষুধ দেবেন এবং কিভাবে আপনার মুরগিগুলো সুস্থ রাখবেন সেটা আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব, তাও আবার অনলি মাত্র একটা ওষুধ দিয়ে। আর এই ওষুধটা দিয়ে যদি আপনারা আপনার মুরগিকে সারা বছর সুস্থ রাখতে চান, অবশ্যই আপনারা পারবেন। তে আপনারা রাতে আপনার মুরগিটা ঘরে রাখছেন, তে মুরগিটা ঘরে রাখার পরে সকালবেলা দেখছেন আপনার মুরগিটা ঝিমাচ্ছে বা আপনার মুরগিটা অসুস্থ হয়ে পড়েছে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যদি আপনারা অনলি মাত্র একটা ওষুধ যদি আপনারা আপনার মুরগিকে দিতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। তো আমাদের এখন এমন একটা সময় যে এই সময়টাতে কিন্তু মুরগির সবচেয়ে বেশি কিন্তু ঝিমানো রোগের সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই ঝিমানো রোগের কারণে কিন্তু আমাদের মুরগিগুলো সবচেয়ে বেশি কিন্তু মারা যায়। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনার মুরগি যদি হঠাৎ করে ঝিমায়, যেহেতু আপনার মুরগি অনেক মুরগি থাকতেও পারে আবার কমও থাকতে পারে, কিন্তু হঠাৎ করে মুরগিটা ঝিমাচ্ছে, সেক্ষেত্রে অনলি মাত্র একটা ওষুধ যদি আপনারা দেন, 1 থেকে 2 বার দিলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা কিন্তু সুস্থ হয়ে যাবে। তে যেহেতু মুরগিগুলো সুস্থ রাখার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করবেন যে মুরগিগুলো সুস্থ রাখার ক্ষেত্রে যে মুরগিটাকে পরিচর্যা করার জন্য। বিশেষ করে এখন কিন্তু আবহাওয়াটা কিন্তু খুব একটা বেশি ভালো না, আর এই আবহাওয়াতে কিন্তু সবচেয়ে বেশি কিন্তু আপনার মুরগির ঝিমানো রোগের সমস্যা হয়ে থাকে। তার কারণে এখন কিন্তু ঠান্ডাজনিত সমস্যা বা চুনা পায়খানা, বিশেষ করে চুনা পায়খানার দিকে আপনারা লক্ষ্য রাখবেন। এই চুনা পায়খানার কারণে কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু মারা যেতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তার কারণে এই চুনা পায়খানা কিন্তু এমন একটা বিষয়, আপনারা দেখবেন যে সবচেয়ে বেশি কিন্তু চুনা পায়খানা এবং ঝিমানো রোগের কারণে কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু মারা যেয়ে থাকে। তো আমি যেহেতু বলেছি যে অনলি মাত্র একটা ওষুধ দিয়ে আপনারা আপনার মুরগিকে সুস্থ রাখতে পারবেন, সেটা হচ্ছে মাইক্রোনিড। এটা কিন্তু 10 গ্রামের পাতা, এটা কিন্তু অল্প, এই 10 গ্রামে কিন্তু আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যেতে পারে। তো এই 10 গ্রাম ওষুধটা কিন্তু আপনারা যদি আপনার মুরগিকে দেন, তাহলে দেখবেন যে আপনার মুরগিটা সুস্থ থাকবে 12 মাস। আর এই ঝিমানো মুরগিকে শুধুমাত্র যে আপনারা দেশি মুরগিকে ওষুধটা দেবেন কথাটা কিন্তু এমন না, আপনারা দেশি মুরগি, ফার্মি মুরগি, সোনালি মুরগি, আপনার যদি ব্রয়লার মুরগিটাও থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই মাইক্রোনিড ওষুধটা কিন্তু আপনার মুরগিকে দিতে পারবেন।
আর এই মাইক্রোনিড ওষুধটা অবশ্যই আপনারা অল্প টাকার মধ্যে পেয়ে যাবেন এবং আপনারা পানির সঙ্গে অথবা এই যে আমি যে খাবারের সঙ্গে যেভাবে মিক্সড করে দিয়েছি, এই খাবারের সঙ্গে এইভাবে মিক্সড করেও কিন্তু আপনারা আপনার মুরগিকে দিতে পারবেন। দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তাই আজকে এ পর্যন্ত। আপনারা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং আপনি কত পিস মুরগি আপনার আছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।